খেজুর গাছের পিছের ট্যাগ লাগায় ক্ষুদ্র দিতেন সাহাবায় খেজুর গাছ মানুষ যেমন হাউ মাউ করে কান্দে খেজুর গাছটাও মানুষের মতো কান্না শুরু করেছিল মুসলমান সাহাবিও খেজুর গাছের মানুষের মতো কান্না শুনছেন নবীকে জানাইছেন নবী আইসা বলে খেজুর গাছ কেন কান্দ খেজুর গাছ মানুষের মতো কথা বলতেছে আপনার বিরহের বেদনায় কান্দেশি পয়গম্বর বলে কি চাও উস্তনে হান্নানা বলেন পয়গম্বর আমি চাই আপনি আমাকে ফালায় দিবেন না মানুষের মতো দাপন করবেন জানাজা পড়াবেন

এর পেছনে দুই তিন খুটির পরে একটা খুঁটি আছে উপরে লেখা আছে ছতুনে আয়সা রাহু আমা আম্মা তারা আয়সা যে এই খুটির করার বৈশা বৈশা জিকির করতেন তদ্বিতালি করতেন ই করতেন এর বামে ডান আরো খুটি আছে একটা কুটির মধ্যে এক সাহাবি কোন এক অপরাধের কারণে আল্লাহ কবি তাকে বাইরে রাখছেন কুটির গোড়ায় আল্লাহর কাছে তবা করছেন আল্লাহ আয়াত নাজিল করছে ও পায়ম্বর সাহাবির তবা আমি মাওলায় কবুল করে নিলাম ওই কুটির উপরেও লেখা আছে ছতুনে কুটি এই খুঁটিগুলির কাছে গিয়া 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 দুই রাকাত চার রাকাত নামাজ পড়তাম ওখানেও পুলিশে দাঁড়াইতে দেয় না তবে নামাজ পড়লে টান টন দেয় না ধাক্কা দেয় না কিন্তু যদি দেখে নামাজ পড়ে না তখন তাকে উঠায়া দেয় আর করে না হে মুসলমান নবীর উম্মাদ হে নবীর উম্মাদ নবী যেখানে পাচক্য নামাজ পড়াইতে না আবার খুদবা দিতে না আর এক জায়গায় মেহরাবের একটু দূরে ডাম দিকে আদৌ মিম্বর আছে খুব উঁচা কাঠের তৈরি কয়েক সিঁড়ি দিয়া উঁচা অনেক উঁচু ওই মিম্বরের মাথা বরাবর আরেকটা খুঁটি আছে উপরে লেখা আছে খেজুর গাছের পিছের এক লাগায় খুতবাদি তেনে সাহাবাই ক্রামদেরি করেছে পয়েগম্বর ও খেজুর গাছ বাদ দিয়ে আলাদা একটু মিম্বর বানাইছিলেন খেজুর গাছ মানুষ যেমন হাউ মাউ করে কান্দে খেজুর গাছটাও মানুষের মতো কান্না শুরু করেছিল মুসলমান কয়েকজন সাহাবিও খেজুর গাছের মানুষের মতো কান্না নিজের কানে শুনছেন নবীকে জানাইছেন নবী বলে খেজুর গাছ কেন কান্দ খেজুর গাছ মানুষের মতো কথা বলতেছে পয়গম্বর আপনার বিরহের বেদনায় কান্দতেছি পয়গম্বর বলে কি চাও উস্তনে হান্নানা বলেন পয়গম্বর আমি চাই আপনি আমাকে ফালায় দিবেন না মানুষের মতো দাফন করবেন জানাজা পড়াবেন কিয়ামতের ময়দানে আমি আপনার সাথে আবার জান্নাতের মেহমানখানায় থাকব সুবহানাল্লাহ উস্তনে হান নালা আজ হাজরে রাসূল নাлами जद হামচু আরবাবে ওই খুঁটির নিচেই খেজুর গাছ এখনো দাফন করা উপরে লেখা আছে শতুনে উস্তুনে হান্না না রিয়াজুল জান্না জান্নাতে টুকরা রিয়াজুল জান্নার কার্পেট গুলির রং আলাদা ঢুকলেই পুলিশ খালি তাড়াতাড়ি তারায় দেয় তারায় দেয় বের করে দেয় কিন্তু আমি প্রেসন্দিক গিয়ে আস্তে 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 করে পয়গম্বরের রজ দেওয়ালের কিনারায় গিয়ে বসলাম দেশের নবীর উন্মত ভালো করে শুনে নাও পায়ম্বরের রোজার কিনারায় যখন গেলাম রিয়াজুল জান্নার ভেতর দিয়া শিখগুলি লাগানো আছে সব ফাঁকা আমি আস্তে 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 করে নামাজ পড়ি শেষ করি আবার একটু দিয়ে তাকাই নামাজ শেষ হয় দুরা কাত আবার নামাজে দাঁড়ায় যাই অমুসলমান জান্নার তেমন সুন্দর জীবনে কত দামি দামি আতর আমি ঢাকার থেকে ব্যবহার করলাম সিলেটের থেকে কিনে ব্যবহার করলাম আরও থেকে এত দামি দামি আতর নিয়ে আসলাম রিয়াজুল জান্নায় ডুকার পরে প্রথম শেষ দায় গিয়া নাকের মধ্যে এমন একটা সুন্দর ঘেরান পাইছি আল্লাহ পছন্দ করে বলি দুনিয়ার কোন ঘ্রাম নাই আতরের ভিতরে এমন সুন্দর ঘ্রান রিয়াজুল জানায় রিয়াজল জান্নার ভিতর জান্নাতে ডুকলাম নামাজের সালামের পরে ভিড় থাকে দুই তিন ঘন্টা পরে ভিড় থাকে না ডুকলাম ফজরে রাখ পর্যন্ত সেখানে এরপরে বের হয়ে গেলাম নামাজের পর মুসলমান নবীর পয়গম্বর আজ উম্মতের মায়ের সেখানে কানতেছেন এ নবীর উম্মত আমার নবী কেমন রহমত সে কথাই বুঝাইতে চাই একটা খেজুর গা নবীর থেকে দূরে সরার কারণে মানুষের মতো কানতেছে পয়গম্বর মোহব্বতের কারণে সেখানে তারা দাফন করে দিছে এরকম হাজার হাজার ঘটনা আল্লামা জালাল উদ্দিন রু মিরহনাথুল্লাহে বিশ্বকবি কবিকুল সম্রাট আল্লামা রু মিরহমাতুল্লাহে আলাই মারে একজন প্রতীক মারেপথের সম্রাট কেমন না আরেফতওয়ালা আল্লাহকে পাওয়ার জন্য জংলায় গিয়া দৌড়ায় আর আল্লাহর রে তালাস করে আর আল্লাহর মহাব্বতে গান গায় ওই গান গুলোকে তা বের হইছে আজকে বক্তা যত বয়ান করে আরে ফেরুমির ওই গান যদি না গায় বয়ানের ভিতরে মজা পাওয়া যায় না মেলনা তাঁ গোলা মে শমশেতি ভিড়িনা শো ইয়া এলাহি মুঝসে মুঝু ক দুরু কর তাকে দেখো মুঝমে তুঝুকো এক নজর ইয়া এলাহি তু মেরা মা পুদু হই হ্যাঁ এলাহি তু মেরা মা শো কো হ্যয় আল্লাকে পাওয়ার জন্য দৌড়ায় সাহাবায় কেরাম আল্লাহ নবীর জন্য নবির জন্য আর বাংলাদেশের উন্মত বিবির মায়ায় নবী সারছে নবীর জবাই করছে বিবি কয়ে দাড়ি চাই না পাপাল করা দাড়ি কামায় আমিও তোমার মতো একটা যুবক সন্তান হেনেম থেকে থেকে চলে আসলাম নাই। বারবার বারবার যাওয়ার জন্য আল্লাহর কাছে বলছি আল্লাহ তুমি প্রতি বছর আসার একটা দাও কারণ শিক্ষক মাদ্রাসায় ক্লাস করে একটা হাজিরা দেয় আসে না নাই আল্লাহর কাছে বলছি আল্লাহ সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কালেমোর খেতম করি আল্লাহ একটা কেলাস করতেছি হাজিরা দেওয়ার জন্য একটু কাবার পাশে আসার দিও। ডিউটি পালন করি হাজিরা লাগবে না ওই গিয়ে একটু হাজিরা দিতে চাই আল্লাহ সবাইকে কবুল করো। মুসলমান নবীর উম্ম পয়গম্বর বলছেন হাজিরা হজ করার পর এত নিষ্পাপ চল্লিশ দিন পর্যন্ত তাদের দোয়া মাওলায় ফিরা দেয় না যাইতে মনে চায় না দাঁড়িয়েছেন বিবরিনী এক বেপর দেয় ঘুরতেন সন্তান তার রে কি আর মুসলিমদের মতো পোশাক পরায় সাজায় রাখতেন জায়েজ না যায় কি দৌড় এলেন আপ কি হবে বাবা কোন কথা আমার আল্লাহ খুশি কোন কথা আল্লাহ এই চিন্তাই হলো মুমিন মুক্তা কেনের চিন্তা আর কারো চিন্তা না অনবির সাহাবাইকে আমরা আল্লাহ নবীর জন্য জীবন দিতে রাজি আর আমরা বিবির জন্য দলের জন্য জীবন দিতে রাজি নবীর জন্য জীবন দিতে কোন মানুষ পাওয়া যায় না এ নবীর উম্মাদ আল্লাহর কাছে কান্নাকাটি করা দরকার আয় আল্লাহ তুমি জীবনে একবারও যদি হয় সুন্দর কাবার গিলাপ ধরার তো দান করে দাও আয় আল্লাহ জীবনে একবারও যদি হয় হয়াস করার তো সিদ্ধান করো এগির মত এ কথা দোয়াও করা লাগবে জবানের দুরুদের আমল চালু করা লাগবে ঠিক কিনা জোরে ক আল্লাহ বুড়া আলমিন পয়গম্বর কি রস নতুল্লীলা আলমিন করে পাঠাইছেন আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাই ঘটনা উল্লেখ করতেছেন পয়গম্বর রাস্তা দিয়ে হাঁটছেন ইহুদি এক হরিণ নির্বাই ধরে আছে গাছের গোড়ায় গাছের গোড়ার মধ্যে হরিণিয়ে তিন দিন পর্যন্ত বাদ অবস্থায় পয়গম্বর পাহাড়ি রাস্তা হেঁটে যাওয়ার পর মানুষের মতো হরিণের জবান খুলে গেছে পয়গম্বরের ডাক দিছেন পায়গম্বর একটু যদি দাঁড়াইতেন আমার মনের দুঃখটা আমি খুলা বলতাম পয়গম্বর বলেন এ হরিণী বলো হরিণী ডাক দিয়া কয় ও পয়গম্বর আমার দুইটা দুধের বাচ্চা তিন দিন পর্যন্ত কোনো দেখা নাই এ হই জংলায় গিয়ে আমাকে আইনা বাইদা রাখছে ও পায়গম্বর আপনি যদি একটু দয়ার নজরে জামিনদার হয়ে আমার সাইরে দিতে থেকে আমি আমার বাচ্চা দুইটারে দুধ পান করাইয়া আমি আবার আপনার সামনে হাজির হয়ে যাইতাম রহমাদুল্লিল আলমিনের পরিচয় কে কেমন নবীর যেই নবীর জন্য হরির পর্যন্ত পাগল যে নবীজির আর মধ্যে এত একবার তাকাইলে জাহান নাম হারা শুধু এতটুকু নয় আমিন পয়গম্বর ইউসুফকে এত সৌন্দর্যতা দান করছিলেন যখন পয়গম্বর ইউসুফ মিশরের প্রধানমন্ত্রী হয়েছেন রাজনীতিবিদ একজন বড় নেতা হয়ে গেছেন পয়গম্বরি ইউসুভ আগেই হিসা মিশরের প্রধানমন্ত্রী পয়গম্বর ইসুফ রাস্তা দিয়া গভীর রাত্রে যখন হাঁটতেন কোন আলো প্রয়োজন হতো না ইউসুফ নবীর চেহারাই হতো রাস্তা আলো করার যন্ত্র একক পাওয়ার আর করিন দুদিন না তিন দিনের উপবাস করার তার গোলাম তিন দিন পর্যন্ত উপবাস পানি নাই খানা নাই এমন লোক গিয়া যদি একটা নজর ইউসুবের দিকে তাকাই তো আল্লাহর কোরআন বলতেছে ওই লোকটার পেটের ক্ষুদা আর থাকতো না আর আমার সাল্লাসাল্লামের চেহারা ববারকে এত বরকত এত বরকত বলে একটা লোক একদিন দুদিন তিন দিন না একাদারে সাত দিন পর্যন্ত উপবাস পানি নাই খারারাই তিন দিন পর্যন্ত না এক টানা সাত দিন পর্যন্ত উপবাস কর্মওয়ালা কোন গোলাম রসমাতুল্লীল আগামী চেহারার দিকে যদি একবার নজর করত এক সেকেন্ডের মধ্যে কুদা পেটে আর সাত দিনের থাকতো না ইমামুল বাহরে সতক রসমাতাল নিল

নবীর চেহারার মধ্যে এত বরকত দুঃশন আসছে নবীকে মারার জন্য চেহারা দিয়ে তাকাইয়া নবীর কাছে কালেমা ফেলছে নবীকে মারতে সে কালেমা পরে ফেলছে সেই নবীর উন্মত আমরা মহিলা দুধের বাচ্চা কোলে নিয়ে যায় নবীরে প্রশ্ন করে আটকাইবে সামনে মহিলা দাঁড়াবার আগে কোলের বাচ্চা সালাম জোরে জোরে দিছে মা ডাকার বাচ্চা তুমি দুধ পান করো কথা বলতে পারো না তুমি কাকে সালাম দিলা কাকে সালাম দিলা কেমনে দিলা কে অরকি নতের নবী হরিণ পর্যন্ত নবীর জন্য পাগল দৌড়ায় হরিরের দুঃখ বই বুঝবার জন্য পরিচয় নবী এহুদির বাড়ি দৌড়ায় আল্লাহর মোহাব্বতে হেদায়তের নিয়তে হিংসা করা যাবে না দুশ্মনার ও কাছে তাই বুঝাইতে হবে ও যদি নাও বুঝে আমি যতবার বুঝাবো আমার মাও লাভ না স্বভাব আমার দান করে দিবে অসুবিধা কি বুঝাইতে অসুবিধা কি আমি তো স্বভাব পাবো কিন্তু গালি দিলে কি সব হবে মোটেও নাহুদির ঘরে গিয়ে তাড়াতাড়ি করে একটু আবদার করতে চাই বলে কি চাও বলু বলে রাসের ঘরে একটা হরিণী তিন দিন পর্যন্ত নাকি উপবাস দুইটা বাচ্চা জংলায় মা পায় না দুধ পায় না শটকট করতেছে বাচ্চা দিয়ে যা যা কাম দোক না কেন মায়ের বলি যায় তো আরো ব্যথা ও ভাই তুমি যদি একটু সুযোগ দাও আমি জিম্মাদার হয়ে যাব। হরিণীটের সাইডে দিবা বাচ্চাকে দুধ পান করায় তাড়াতাড়ি আবার আসবে এহুদি কয় তুমি কি পাগল হরিণ কি মানুষের কথা মতো চলে পায় বলে ও ওদি ভাই হরিণ যদি তোমার সাথে ঠিক মতো হাজির তুমি আমি তো হরিণকে জবাই করে শিকার করবা খাইবা এ হুদি আমি ব্যর্থহীন ভাষায় বললাম আমি গাছের গোড়ায় দাঁড়ায় থাকব, তুমি ছুরি নিয়ে দাঁড়ায় থাকবা যদি দেখো হরিণী সময় মতো হাজির হয় নাই যেই ছুরিটা হরিণীর গলায় লাগাইতা ওই ছুরিটা নির্দিদ আমি মোহাম্মদের গলায় লাগায় দিও এহুদি কয় মোহাম্মদরে মারার কত কৌশল খুঁজি পাই না নিজে নিজে যখন ইচ্ছা করে দিল কৌশল বের করে এই সুযোগ আর হারায় লাপ চলো অবশ্যই তো হরিণ মানুষের কথা মতো চলে না তো এই হিসাবে এই সুযোগে মোহাম্মদকে বিদায় করা সহজ রাখে আল্লাহ আল্লাহ রব্বুলালীন পয়গম্বরকে দিন বাঁচাবেন তার নির্ধারিত সময় মতো কেউ কিছু করলে মারতে পারবে কথা বলেন পয়গম্বার এ হলি সুরিণিয়া গোড়ায় দাঁড়ানো রশিটা কইলাম পয়গম্বরের বরফুতি হাতে দিছে পয়গম্বার রশিটা হাতে নিয়ে হরিণের ডাক ও হরিণে দিয়ে তাকা হরিণী পয়গম্বরের বরপুতি চেহারা দিয়ে তাকাইছে পয়গম্বর বলে ও হরিণী ইজ্জতের গ্রান্টির পরীক্ষা কিন্তু রেডি হয়ে গেছে ইহুদি সুরিনিয়া দাঁড়িয়ে আছে তুমি যাও জলদি করে যাও সময় বেঁধে দিলাম অল্প সময়ের মধ্যে বাচ্চা দুইটারে দুধ পান করে আলবা এ হরিণী যদি একটু তোমার আসতে দেরি হয় আমার থেকে চেহারাটা গোরে হদির দিকে একটা তাকাও ওর হাতে চুরি আছে এই চুরিটা তোমার গলায় না লাগায় আমি রশনা আলামিনের গলার মধ্যে লাগাই দিবে নি যাও জলদি করে যাও দেরি যাও না তোমার একটু দেরির কারণে রহমাতুল্লিলাল আমি দুনিয়া থেকে চলে যাব এই কথা বলার পরে হরিণীকে নবী বিদায় দেয় আল্লাহ আর নবীর ও আদা হরিণী ওদাবদ্ধ হয় যখন দৌড়ায় জংলার মধ্যে গিয়া চিৎকার করে আওয়াজ দিছে ও সন্তান ও নবী দাঁড়িয়ে আছে সময় বিলম্ব করা যাবে না মায়ের কণ্ঠের আওয়াজ পাইয়া বাচ্চাদের চিৎকার করে বলে ও তুমি এতদিন কইছিলা তোমার বিরহের বেদনায় আমরা পাগল ক্ষুদা কৃষ্ণায় কাতর ক্ষুদা পানি নাই খানা নাই দুধ নাই বাচ্চার মা ডেকে বলে তাড়াতাড়ি কর দুধ কর সময় নাই রহমাতুল তুল আলামিন দাঁড়িয়ে আছে একটু যদি দেরি হয় ছুরিটা আমার গলার ছুরি গিয়া পয় নম্বরের গলায় লেগে যাবে দেরি করিস না বাচ্চা দুটো বলে মা এতদিন তোমার খবর নাই হঠাৎ করে তুমি কিভাবে ছাড়া পাইলা মা ডেকে বলে এ দেশের সব জালিম না দয়ার মানুষও এখনো জগতে বেঁচে আছে দয়ার মানুষ এখনো বেঁচে আছে রতনা চুল্লিল আল আমিন উপাধি থেকে অনুরোধ করে আমাকে সময় দিয়ে পাঠায় দিচ্ছে বাচ্চা দুইটা চিৎকার করে কয় মা একদিন দুদিন তিন দিন নয় আর তিন দিনে যদি হয় উত্তান করব না ও মা আরো যদি তিন দিন দরকার হয় দুধ পান করবো না তবে দয়ার নবীর চেহারা মোবারক একবার দেখা আমাদের মনে চায় মা চলো নবীর চেহারা মোবারক দেখবো দুধ পান করার যাওয়ার টেনশন না মা চলো পায়াগম্বরের বরফতি চেহারা দেখতে চাই বলে চলো মা দৌড়ায় বাচ্চা দুইটাও দৌড়ায় সময় বেঁধে দেওয়ার আগে পায়গম্বরের সামনে হরিণীর বাচ্চা সহ হরিণী হাজির গেছে। হরিণী মাথাটা নত করে বলেন পায়াগম্বর বাচ্চা দুইটা পান করে নাই খুদার যাতনা ভুলে গেছে আপনার নাম শুনে একটা নজর দেখার জন্য সব আপনার সামনে হাজির হয়ে গেছে এহুদিকায় ও পয়গম্বর বাচ্চা দুইটা এবং হরিণী কি মাথা নারায় কি বলল পয়গম্বর বলে ও এহুদি ভাই হরিণী বলতেছে বাচ্চা দুইটা তিন দিনের ওয়াদা আরো তিন দিন নাকায় থাকবে অপর্ণ করেছে কিন্তু আমার চেহারা না দেখলে তাদের কলিজা ঠান্ডা হবে না এমন এটিই নবী আমার পিতা মাতা নাই যে তাপরে ও কত মার লতাকে দুশ্মনে নদী দিনে কে তরাবে তুলসিরা তো মিজানে নদী দিনে কে তরাবে তুলসিরা তো মিজানে ক্ষুধার জ্বালায় নীজি ম বেঁধে ছিলেন পেটে পাত কাতর হয় মাঝে মাঝে কাতর হয় মাঝে মাঝে পরে যেতেন জমিনে দী বিনেকে তরাবে ফুলসিরা তো মিজানে নদী বিকে তরাবে ফুলসিরা তো মিজানে ওয়ামা আর ইল্লা সবাই পড়েন ওয়ামা আর ইল্লা রহ্মী আলী